আপনি কি কোনো ফেসবুক পেজ খুলতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনার কাছে নতুন একটি ভিডিও নিয়ে। লাস্ট আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক যেমন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো লিঙ্ক যোগ করতে পারেন, সেটার সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেটা আমার লাস্ট ভিডিও ছিল। তো আজকে আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের যেটা শেখাবো সেটা হলো আপনারা কিভাবে খুব সহজেই নতুন নিয়মে ফেসবুক পেজ খুলতে পারবেন, সেই ভিডিওটা আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ফেসবুক পেজ খুলতে পারবেন নতুন নিয়মে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক, দেখে আসি কীভাবে খুব সহজে নতুন নিয়মে ফেসবুক পেজ খুলতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার স্ক্রিনের মাধ্যমে, আপনারা প্রত্যেকে স্ক্রিনটাকে ফলো করুন।
করার জন্য আমি আমার স্ক্রিনে চলে আসলাম। ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনাদের প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ যে অ্যাপ্লিকেশনটি আছে বা অফিসিয়াল অ্যাপ সেটা ওপেন করবেন। তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিলাম। তো তারপর উপরে দেখবেন থ্রি ডট আছে প্রোফাইল আইকনের সাথেই, তো থ্রি ডটে ট্যাপ করবেন। তো তারপর আপনারা একটু স্ক্রল করবেন, লেখা দেখবেন পেজ লেখা আছে, পেজে ট্যাপ করবেন। তো পেজে ট্যাপ করার পর লেখা আছে দেখবেন এই যে ক্রিয়েট পেজ, এই জায়গায় ট্যাপ করবেন। তো তারপরে যে জায়গায় লেখা দেখতেছেন যে গেট স্টার্ট, এই জায়গায় ট্যাপ করবেন। আর উপরে লেখা আছে ক্রিয়েট your page, তো আমি গেট স্টার্টে ট্যাপ করে দিলাম। তো এখানে নামটা সিলেক্ট করতে পারবে বা নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিলাম, আমি আমার পেজের নামটা লিখলাম টেক টেক্কা রাখলাম। তো নেক্সট, হ্যাঁ এটাই ঠিক আছে। তো এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, তো আসলে এটা তো আমার টেক ক্যাটাগরি, তো আমি লিখে দেবো সায়েন্স এন্ড টেকনোলজি, দেখি আসে কিনা। টেকনোলজি দেখি, TECH, sorry আমি আমার ক্যারেক্টার দিয়ে দেয় science SCI science and technology, science and tech. তো এখানে ম্যাক্সিমাম তিনটা আপনারা দিতে পারবেন। তো আমি আরেকটা দিয়ে দেব, ইনফরমেশন টেক কমিউনিটি টাইম দিয়ে দিলাম। তো তারপর আমি দিয়ে দেবো digital creator, digital ক্রিয়েটর, তো যে চলে আসছে ডিজিটাল ক্রিয়েটর, এটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমার মোটামুটি ক্যাটাগরিগুলো সিলেক্ট করা হয়ে গেছে। তো তারপর লেখা দেখবেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ট্যাপ করবেন। তো আমি ক্রিয়েটে ট্যাপ করে দিলাম। তো একটু লোডিং নেবে, আপনারা অবশ্যই এর জন্য অপেক্ষা করবেন। তো দেখেন এই যে এখানে নতুন একটা পপ আপ শো হচ্ছে। এটা কি আপনি পার্সোনাল ইউজের জন্য বা বিজনেস ইউজের, এখানে বলতেছে উপরটাই বিজনেস ইউজের জন্য কি এটা আপনি তৈরি করছেন নাকি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। তো আমি যেহেতু কন্টেন্ট তৈরি করব, তো তার জন্য এটা আমি চুজ করে দেব। তো আপনারা যারা কন্টেন্টের জন্য বা আমার মতো ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করবেন, তারা নিচেরটাই সিলেক্ট করে রাখবেন। তো আমি নিচেরটা সিলেক্ট করে রাখলাম। আর যারা আপনার বিজনেসের জন্য পেজ খুলতে চাচ্ছেন তারা উপরেরটা রাখবেন। তো আমি কন্টিনিউ লেখা কন্টিনিউ ট্যাপ করলাম। তো তারপরে দেখেন আমার পেজটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে প্রোফাইল এবং ব্যানার সেট করতে বলতেছে। আপনারা আসলে জিজ্ঞাসা করবেন ভাই যে পেজ খোলা তো বুঝলাম, কিন্তু প্রফেশনাল পেজ কিভাবে খুলতে হয়? আসলে ভাই পেজ এভাবে খুলতে হয়, পরে সেটাকে কাস্টমাইজ করে প্রফেশনাল করতে হয়। যেমন পেজের কভার বা প্রোফাইল এগুলো প্রফেশনাল ভাবে দিতে হয়, বা লোগো, বিজনেস রিলেটেড লোগো কিংবা আপনার ব্যক্তিগত সাথে প্রফেশনাল একটা লোগো এবং ব্যানার দিবেন, তাহলে আপনার পেজটা প্রফেশনাল মনে হবে। এবং আরো কিছু কাজ আছে, তো আমি আমার প্রোফাইলটা দিয়ে দেব। তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো আমি গ্যালারি থেকে একটু চুজ করে নেব যে সরি। তো এই যে আমার দেখেন আমার প্রোফাইলটা কিন্তু আমি লোগো তৈরি করেছি। আপনারা যদি চান কিভাবে প্রফেশনাল লোগো তৈরি করতে হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা আমার প্রোফাইলটা দেয়া হয়ে গেছে। তো নেক্সটে ট্যাপ করলাম। তো তারপরে দেখেন আমার এখানে বলতেছে আপনার যে ফ্রেন্ড, সরি, তো বলতেছে যে আপনার যে ফ্রেন্ড তাদেরকে ইনভাইট করতে চাইলে এখান থেকে ইনভাইট করতে যাবেন। তো এখানে আমি দিলে কি হবে, তারা আমার ফ্রেন্ড যেগুলো আছে তারা বুঝবে যে আপনি একটা পেজ তৈরি করছেন। তো আমি ইনভাইট ফ্রেন্ডে ট্যাপ করে দিলাম। তো তারপরে জায়গায় আমি ট্যাপ করে দেব সানা, হ্যাঁ আমি সবগুলাকে আমি কনফার্মেশনের জন্য আমি ট্যাপ করে দিলাম। তো এই আর কি আমি আমার ফ্রেন্ডদেরকে কনফার্মেশন নোটিশের জন্য যে আমি একটা পেজ তৈরি করছি তার জন্য আমি তো তারপরে যে সেন্ড ইনভাইট এটাই ট্যাপ করবেন। তো তারপরে যে লেখা নিচে দেখবেন নেক্সট লেখা আছে, নেক্সটে ট্যাপ করবেন। তো আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। তো তারপরে যেটা যে অন আছে এটাই থাকুক, আর যারা মার্কেটিং বা বিজনেসের জন্য তারা এটা চুজ করে দেবো। তো আমি উপরেরটা যেহেতু আমি কন্টেন্ট তৈরি করব তার জন্য উপরেরটাই চুজ করে দিলাম। তো তারপর ডন লেখা আছে, ডানে ট্যাপ করব। তো দেখেন অলরেডি কিন্তু আমার পেজটা তৈরি করা হয়ে গেল। এখন আমার পেজে নিয়ে যাচ্ছে। এই দেখেন আমি এখন আমার পেজে চলে আসছি। এই যে এখন কিন্তু আমি আমার পেজে চলে আসছি। তো welcome to, এই যে দেখেন আমাকে welcome জানাইতেছে, welcome to new page start twin. তো এই জায়গায় আমি ট্যাপ করে দিলাম, দেখি তারা কি বলে। তো তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, এখানে আপনারা পড়ে নেবেন। তো আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। তো আবার নেক্সটে ট্যাপ করে দেব। এখানে আবার যে দেখাইতেছে যে আপনার অ্যানালাইসিস গুলো দেখাবে, তো এই জায়গায় আমি ট্যাপ করে দিলাম। তো দেখেন আমার পেজে কিন্তু আমি চলে আসছি। এতক্ষণ আমি ছিলাম আমার প্রোফাইলে, পার্সোনাল প্রোফাইলে। তো আমি যদি আপনাদের দেখাই যে আপনারা কিভাবে এতক্ষণ তো আপনারা পেজে আছেন, তো দেখাই যে আপনারা কিভাবে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো তার জন্য যে থ্রি ডট আছে, থ্রি ডটে ট্যাপ করবেন। তো থ্রি ডটে ট্যাপ করার পর এই যে দেখেন, এই যে আমার প্রোফাইল আইকনটা কিন্তু শো করতেছে। আর এখানে যদি শো না করে তাহলে যে 9 লেখা আছে, +9, এই জায়গায় ট্যাপ করবেন আর আইকনে। তো এই যে দেখেন আমার প্রথমে আমার পেজ, তারপর আমার প্রোফাইলটা কিন্তু শো করতেছে। তো এই জায়গায় ট্যাপ করে আমি আমার প্রোফাইলে চলে যাইতেছি। তো দেখুন এটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্ট। আপনারা এখন আবার যে বললেন যে তাহলে এবার আমরা পেজে যাব কিভাবে, তো তার জন্য আবার সেম প্রসেস, এই প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। তো তারপর এই যে 9 নিচে লেখা আছে এই জায়গায় ট্যাপ করবেন, এই যে এই জায়গায় অ্যারো আইকন ট্যাপ করার পর আপনাদের পেজটা শো হবে। তো আপনাদের এই পেজের আইকনে টেক টেক্কা এই জায়গায় ট্যাপ করবেন। তো এই যে দেখেন আবার কিন্তু পেজে নিয়ে আসছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে পারেন। আর এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার আগের যে পেজটা ছিল সেটা জানি না কি কারণে সেই পেজটা নষ্ট হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকে আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পেজের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন এখানে আবার আমাকে কিছু দিতেছে, তো আমি নেক্সটে করে দেব। তো এই যে ফলো এই জায়গায় দিয়ে দিতেছি নেক্সটে। তো এই জায়গায় আমাকে কিছু ফলো করতে বলতেছে, তো আমি স্কিপ করে দেবো। এই যে দেখেন আমাকে welcome এটা দিছে। এখন চাইলে কিন্তু আমি এখান থেকে ভিডিও আপলোড করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, আর লেন্দি করবো না। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।